মুরশিদ আমার ক্বলবের ডাক্তার আছে প্রমাণ তার, আশিকি বাবা কলবের ডাক্তার। হায় হায় মুরশিদ আমার ক্বলবের ডাক্তার আছে প্রমাণ তার, মুরশিদ আমার ক্বলবের ডাক্তার, আশিকি বাবা ক্বলবের ডাক্তার আছে প্রমাণ তার, মুরশিদ আমার ক্বলবের ডাক্তার। মুর্শিদ প্রেমে হইলে পানা, জিকিরে হইবা দেওয়ানা, আল্লাহর ওলি সর্বজা যে থাই আই রে। মুর্শিদ প্রেমে হইলে পানা, জিকিরে হইবা দেওয়ানা, আল্লাহর ওলি সর্বদা যে থাই। আল্লাহ আল্লাহ জিকিরি করে কলবের রোগ জরে পড়ে, বেলায়েতের চক্ষু দ্বারা দূর করে সে মনের ময়লা, থাকে না আর গুনাহ বেসামার, হায় থাকে না আর গুনাহ বেসামার আছে প্রমাণ তার, মুরশিদ আমার ক্বলবের ডাক্তার, আশিকি বাবা ক্বলবের ডাক্তার আছে প্রমাণ তার, মুরশিদ আমার ক্বলবের ডাক্তার। যদি হয় তোর মনের টান, ধর মুর্শিদ বাবা জান, যিনি গায় আল্লাহ নবীজির শান, আই রে, যিনি গায় আল্লাহ নবীজির শান। যদি হয় তোর মনের টান, ধর মুর্শিদ বাবা জান, যিনি গায় আল্লাহ নবীজির শান, আই রে, যিনি গায় আল্লাহ নবীজির শান। আল্লাহ আল্লাহ জিকিরি করে কলবের রোগ ঝরে পড়ে, আল্লাহ আল্লাহ জিকিরি করে কলবের রোগ ঝরে পড়ে, বানাইবে অলি ও আল্লাহ রায়, বানাইবে অলি ও আল্লাহর আছে প্রমাণ তার, মুরশিদ আমার ক্বলবের ডাক্তার, মুরশিদ আমার ক্বলবের ডাক্তার আছে প্রমাণ তার, আশিকি বাবা ক্বলবের ডাক্তার। শরীরের রোগ সারাই ডাক্তার, মন রোগের আছে কি আর, কলবের রোগ সারাই আল্লাহর ওলি আই রে। শরীরের রোগ সারাই ডাক্তার, কলবের রোগ মন রোগের কি আছে আর, কলবের রোগ সারাই আল্লাহর ওলি। আল্লাহ আল্লাহ জিকির করে কলবের রোগ ঝরে পড়ে, আল্লাহ আল্লাহ জিকির করে কলবের রোগ ঝরে পড়ে। মুরিদের দেখাই নবীর দিদার, আয় মুরিদের দেখাই নবীর দিদার আছে প্রমাণ তার। মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার, মুর্শিদ আমার ক্বলবের ডাক্তার আছে প্রমাণ তার। আশিকি বাবা ক্বলবের ডাক্তার।